আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আজ এই নলদা দুই নং ওয়ার্ড কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে এই সমাবেশ, এই সমাবেশে উপস্থিত আছেন ভাড়ারা ইউনিয়নের সম্মানিত আমির সম্মানিত আমির পাবনা সদর থানার নায়েবে আমির মৌলানা জাকারিয়া খন্দকার জাকারিয়া এখানে আসার কথা আমাদেরকে জানিয়েছেন, উনি উপস্থিত হবেন। আমাদের এই আজকের এই সমাবেশে উপস্থিত আছেন ভাড়ারা ইউনিয়নের নেতৃবৃন্দ, সমাজ প্রধান, গ্রাম প্রধান এবং আমার সামনে অত্র এলাকার মুরব্বী আমরা দেখতে পাচ্ছি আজ শীতের মধ্যেও তারা বসে আছেন। আমি সকলকে ধন্যবাদ দিয়েই আমার এই সংক্ষিপ্ত কথা শুরু করছি। কথাটাই হচ্ছে এই যে বাংলাদেশ জামাত ইসলামের আমির মৌলানা গুলাম আজম, মরহুম মৌলানা গুলাম আজম এই জামাতের যে রূপরেখা, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা উনি দাবি করেছিলেন। এই রূপরেখা তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়েই বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন। আসার পরেই উনি এই তত্ত্বাবধায়ক প্রথা বাতিল করলেন। এটা এই জন্য যে যদি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হয় তাহলে আমার আর ক্ষমতায় আসার সুযোগ থাকবে না। এই চিন্তা ভাবনা নিয়ে এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে শেখ হাসিনা ষোলোটা বছর ক্ষমতায় অবস্থান করেছেন। তার কীর্তিকলাপের কারণে সে তাকে খেদানো হয় নাই, সে নিজেই এদেশ ছেড়ে চলে গিয়েছে।
তো মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত, আগামী দিন হয়তো আমরা সেই মরহুম গোলাম আজমের সেই দাবি যে তত্ত্বাবধায়ক সরকার, হয়তো এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়েই বর্তমান যিনি সরকার আছেন, উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টার মধ্যে দিয়ে আমরা এখানে একটা তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়েই আগামী নির্বাচন আশা করছি। তো আমি যে কথাটা বলেছি, আপনারা এই যে আমি যে কথাটা আপনাদের কাছে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, আমাদের মেহমান এসে গেছেন, সময় ক্ষেপণ করার কারণ আমার নেই। তবে আমি এই কথাটাই পবিত্র কালামের পাকের যে আয়াতে করিমাটা তেলাওয়াত করেছি, সেখান থেকে কয়েকটা কথা বলেই আমি আমার কথাকে শেষ করব। আমরা আজ আমরা আজ পেয়েছি একটা স্বাধীন রাষ্ট্র, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এ দেশটা। আমাদের দামাল ছেলেদের মধ্যে দিয়েই, প্রচেষ্টার মধ্যে দিয়েই আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই উল্লাস করলেই পরেই আমাদের এই উল্লাসে এই আনন্দ আমাদেরকে বিজয় আনিয়ে দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঘোষণা দিয়েছেন সেটা হচ্ছে, তোমরাই উত্তম জাতি। তোমাদেরকে দুইটা কাজের জন্য বের করা হয়েছে। তার একটা কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, ন্যায় কাজের আদেশ করা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখা। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের এই ভাড়ারা ইউনিয়নের যে দায়িত্বশীল ভাই রবিউল ইসলাম আছেন এবং প্রত্যেকটি ওয়ার্ডের একটা করে সভাপতি এবং প্রত্যেকটা ওয়ার্ড ইউনিটের একটা করে দায়িত্বশীল নির্বাচন করে দেওয়া হয়েছে। আমি বলছি যে আপনারা এই উল্লাস করেই শেষ করবেন না, ক্ষান্ত হবেন না। আমাদের অবস্থা হবে কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এই অবস্থা যদি আমরা গঠন করতে পারি তাহলে বিজয় আমাদের সামনে। যদি এই অবস্থা আমরা গঠন না করতে পারি, বিজয় আমরা ছিনিয়ে নিতে পারবো না। এর জন্য আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা ভোটার প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পক্ষে দাওয়াত দিবেন এবং লোক তৈরি করে আগামী নির্বাচনে আমরা যেন নির্বাচিত হতে পারি, এদেশে যেন ইসলামী বিজয় হয়, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার কথাকে শেষ করছি। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমার কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।